চলো বেচের সমস্ত ছাত্রছাত্রী, আমাদের মডার্ন কোচিং সেন্টারের পক্ষ থেকে আমি কিছু পয়েন্ট আমি বলে দিতে চাই যে তোমরা টিউশনে আসবে ছটা পঞ্চাশ বা ছটা পঁয়তাল্লিশের মধ্যে ঢুকে যাবে। আমরা যেন ক্লাসটা সাতটার মধ্যে শুরু করতে পারি। প্রত্যেক গার্জেন এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, গার্জেনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সময় মতো বাচ্চাদের পাঠিয়ে দেবেন, যেই টাইম বললাম ওই টাইমের মধ্যে পাঠিয়ে দেবেন। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাইছি আমি যে তোমরা ছটা পঞ্চাশে এসে উপস্থিত হবে। আমরা সাতটার মধ্যে ক্লাসটা স্টার্ট করার চেষ্টা করছি। যেহেতু এখন গ্রীষ্মকাল, সেক্ষেত্রে আমি বলবো যে এখন আসাই যায় সেই সময় মতো। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের গ্রামের গ্রামের অঞ্চলে এখন কিছু কাজ পড়েছে, যদি কাজ সম্পূর্ণ হয়ে যায় তো অবশ্যই বলবো বাবা মা বা ছেলে মেয়েদের, তোমরা বাড়িতে বসে অলসতামি না করে পড়তে এসো। বারবার করে বলা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই টিউশনটাকে ক্লাসটাকে স্টার্ট করো, নাহলে কিন্তু আরও পিছিয়ে পড়বে। আর এখন কিন্তু প্রত্যেকটা ক্লাসে পাস ফেল হয়ে গেছে। তোমরা যদি না পড়াশোনাটা করো তাহলে ফেল করলে তোমার তোমরা ওই ক্লাসেই থেকে যাবে, আর পাস করলে উঁচু ক্লাসে উঠবে। আগের মতো সিস্টেম নেই কিন্তু, গত বছর যেটা ছিল যে ফেল করলেও কিন্তু পাস করিয়ে দেওয়া হতো, কিন্তু এখন আর ওই সিস্টেম নেই। আমাদের পাস করতে হবে। ফাইভে ফেল করলে ফাইভে থেকে যেতে হবে, সিক্সে ফেল করলে সিক্সে থেকে যেতে হবে। অতএব আমাদের ভালো করে পড়াশোনাটাকে চালাতে হবে। তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনাটার দিকে ফোকাস রেখো। আর প্রতিদিন বলবো যে প্রতিদিন কিন্তু দু চার ঘন্টা করে, দু চার ঘন্টা নয় দু ঘন্টা করে অঙ্ক করলেই যথেষ্ট। বাকি সাবজেক্টগুলোকে পড়তে হবে তোমাদের। হ্যাঁ, আর মানে টোটাল আমি ক্লাস নাইন টেনের উদ্দেশ্যে বলছি, ডেলি কিন্তু ছ থেকে সাত ঘন্টা করে তোমাদের পড়তে হবে। তোমরা কিন্তু এটাকে অবশ্যই তোমরা মেনটেন করার চেষ্টা করবে। আর যারা তোমরা রেগুলার ক্লাসে আসছো না, রেগুলার বেসিসে তোমরা দেখ বুঝতেই পারছো যে আমরা রেগুলার আসি না বলে আমাদের একটা কোথায় যেন দুর্বলতা কাজ করছে, পড়ার প্রতি আগ্রহটা কম। তো তোমরা অবশ্যই হ্যাঁ পড়ার প্রতি ফোকাসটা রাখো, দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। মানুষ পারে না এমন কিছু নয়, কারো না কারো দ্বারাই সব কিছু সম্ভব হচ্ছে। তো অতএব তোমরা ক্লাসে আসার চেষ্টা করো, লড়াই চালাও। এই লড়াইয়ের মাঠে যোদ্ধা তুমি কিন্তু নিজেই, তোমাকেই কিন্তু লড়তে হবে, কেউ কিন্তু তোমার হয়ে লড়বে না। পরীক্ষার খাতায় গিয়ে কিন্তু আমরা আজকে আমরা আমরা গিয়ে লিখছি না, কোনো টিচারে গিয়ে লিখছি না, কোনো টিউশন টিচার, কোনো স্কুল টিচার কিন্তু তোমার যুদ্ধে তোমার ময়দানে গিয়ে গুলি চালাচ্ছে না, গুলিটা চালাতে হচ্ছে তোমাকেই। কেন বলছি আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সমস্ত ছাত্রছাত্রীর মনের মধ্যে একটা ভয় কাজ করছে যে কেমন হবে পরীক্ষা, ইংরেজি পরীক্ষা কেমন হবে, রাইটিং কি আসবে, প্রোজ থেকে কি আসবে, পোয়েট্রি থেকে কি আসবে, হ্যাঁ গ্রামার সেকশন থেকে কি আসবে। তো তাই বলি এই চিন্তা ভাবনাটা আগে করা দরকার ছেলে মেয়েদের। আজকে পরীক্ষার দিন ভাবলে চলবে না বা আট দিন আগে ভাবলে চলবে না। এটা পরীক্ষা সেশন চালু করার আগে, মানে সেশন যেটা আমি নাইনে উঠেছি, তো নাইনে টুয়েলভে উঠেছি, তো টুয়েলভের এক তারিখ থেকে আমাদের এই ভাবনাটা রাখা উচিত যে আমাদের পরীক্ষাটা ভালো করা উচিত। অবশ্যই সময়ের মধ্যে যদি আমরা লড়াই চালাই, যুদ্ধ করি, তো আমাদের অবশ্যই ভালো ফল হবে। তারপরেও বলছি তোমরা Tention করবে না, যা কিছু পড়েছি আমরা, যা কিছু শিখেছি, হ্যাঁ সারা বছরে কিছু না কিছু তো শিখেছি। তো প্রত্যেকটা ক্যান্ডিডেট যতই ভালো ছেলে মেয়ে হোক না কেন, তাদের মনে হয় যে সারা বছর পড়ানোর পড়ার পরেও পরীক্ষার আগের দিন মনে হয়, পরীক্ষার দিন মনে হয় যে আমায় আমি কিছু পড়িনি, আমায় কিছু জানি না, কি লিখবো পরীক্ষার খাতায়, এই ভয়টা থাকে। অবভিয়াসলি তোমাদের এই ভয়টা কাজ অবশ্যই করবে, কিন্তু তারপরেও বলছি ভয় করবে না। সারা বছর না কিছু না কিছু পড়েছো, যাও পরীক্ষার খাতায় দেখবে তোমার কোশ্চেনগুলো সব কমন পাবে আর সুন্দর মনে পড়ে যাচ্ছে। অল the best, খুব ভালোভাবে পরীক্ষা দাও। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা তোমাদের জন্য রইল। ভালো পরীক্ষা হবে।